ভারতীয় ফুটবলের সব ডিসিশন এই মুহূর্তে এআইএফএফ এর অফিসের বদলে কিন্তু হচ্ছে সুপ্রিম কোর্টে, এবং সেই ডিসিশন ওয়াইজ এআইএফএফ এবং এফএসডিএল লাস্ট সুপ্রিম কোর্ট হিয়ারিংয়ের পরবর্তীতে আটচল্লিশ ঘন্টার মধ্যে মিটিংয়ে বসতে চলেছিল এবং সেই মিটিংটা কিন্তু আজ হতে চলেছে। এবং তাতে তো এফএসডিএল এবং এআইএফএফ এর আইএসএল এর ভবিষ্যৎ নির্ধারণ হবে, এমআরএ চুক্তিতে কি হবে সেটা নিয়েও ডিসিশন ডিসকাশন হবে। তবে সুপার কাপ কোথায়, কবে, কত তারিখে হবে তার একটা কিন্তু আন্দাজ করা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে, যা সম্ভাবনা করা যাচ্ছে যে সুপার কাপ এই সেপ্টেম্বর মাসে সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হওয়ার একটা প্রবল আশা রয়েছে। তবে সেটা ক্ল্যারিটি পাওয়া যাবে আজকে মিটিংয়ের শেষে। তবে এই সুপার কাপ আবারও কলিঙ্গ সুপার কাপ অর্থাৎ উড়িষ্যায় হতে চলেছে বলেই একরকম আন্দাজ করা হচ্ছে।